খাবারের নাম যেমন Breakfast, Lunch, Dinner, এই শব্দগুলোর পূর্বে কি কোনো Article ব্যবহার করা হয়? যদি আমাদেরকে সরাসরি উত্তর দিতে হয় তাহলে উত্তরটা দেওয়া সম্ভব নয়, কারণ এই খাবারগুলোর আগে সাধারণ অর্থে Article ব্যবহার হয় না, কিন্তু এগুলোর যখন বিশেষায়িত করা হয়, নির্দিষ্ট করে বোঝানো হয়, তখন কিন্তু Article ব্যবহার করা হয়। তাহলে চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে এই শব্দগুলোর পূর্বে কখন Article বসে আর কখন Article বসে না সেগুলো আমরা একটু দেখে নিই, যেগুলো পরীক্ষার হলে আমাদেরকে খুবই কনফিউশনে ফেলে দেয়। তাহলে চলুন আমরা দেখে আসি এই শব্দগুলোর পূর্বে কখন Article বসে এবং কখন Article বসে না। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে খাবারের নামের পূর্বে আর্টিকেলের ব্যবহারে I ate dash breakfast at seven A M. যদি কখনো Article এই খাবারের নামগুলো সাধারণ অর্থে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আমাকে কোনো Article ব্যবহার করতে হবে না, অর্থাৎ স্বাভাবিকভাবে সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার এমন যদি অর্থ দেয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে I ate dash breakfast at seven A M, আমি সকাল সাতটার সময় সকালের খাবার খেতাম। এটা একটা সাধারণ অর্থ, সাধারণ কথাবার্তা, সাধারণভাবে সকালের খাবারের কথা বলা হচ্ছে। এই জায়গাটাতে আমার কিন্তু নো Article ক্রস। কিন্তু আমি পরের উদাহরণটাতে যদি দেখি, I had delicious lunch with my friends, আমার বন্ধুদের সাথে আমি ডেলিশিয়াস বা চমৎকার বা সুস্বাদু একটা লাঞ্চ করেছি। এই জায়গায় লাঞ্চ কিন্তু ভাই আমার যে কোনো লাঞ্চের কথা বলা হয় নাই, ডেলিশিয়াস একটা লাঞ্চ, অর্থাৎ খাবারের নামগুলোকে যে Breakfast, Lunch, Dinner, এটাকে যখন মডিফাই করা হয় কোনো অ্যাডজেক্টিভ দিয়ে, এটা কিন্তু নির্দিষ্ট হয়ে যায়। এখানে ডেলিশিয়াস লাঞ্চের কথা বলা হচ্ছে, এই জায়গাটাতে কিন্তু আমার Article ব্যবহার করতে হবে। তাহলে আমি কি বলবো? I had a delicious lunch, I had a delicious lunch with my friends. অর্থাৎ এই জায়গাটাতে লাঞ্চটা সাধারণ কোনো অর্থ নয়, আমরা বিশেষ একটা দুপুরের খাবার খেয়েছি যেটা খুবই সুস্বাদু ছিল। এরপরে যদি আমি দেখি dash lunch that we had yesterday was really good, গতকালকে আমরা যে লাঞ্চটা করেছি এটা খুবই সুস্বাদু ছিল। দেখেন এখানে একেবারে নির্দিষ্ট করে গতকালের খাবারের কথা বলা হচ্ছে, গতকালের দুপুরের খাবার, তাহলে অবশ্যই এখানে Article এবং সেটা নির্দিষ্ট Article দি ব্যবহার করতে হবে। The lunch that we had yesterday was really good. এখানে আরেকটা বিষয় একটু খেয়াল করবেন, এই যে that we had lunch, এটাকে বলে রিলেটিভ ক্লজ অথবা অ্যাডজেক্টিভ ক্লজ। এই রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে যখন আপনি এই ধরনের নাউনকে যুক্ত করবেন তখন কিন্তু ভাই Article দি অবশ্যই ব্যবহার করতে হবে। যেমন the lunch that we had yesterday, গতকাল আমরা যে লাঞ্চটা খেয়েছি সেটা খুবই সুস্বাদু ছিল। এরপরে যেটা আছে সেটা হলো dash dinner should be taken before nine P M, নয়টার পূর্বে Dinner খাওয়া উচিত। এটা কি নির্দিষ্ট কোনো ডিনারের কথা বলা হচ্ছে? না, এখানে বলা হচ্ছে রাতের খাবার নয়টার আগেই খেয়ে ফেলা উচিত, যেটা আমরা সাধারণত কেউ করি না বা অনেকেই আমরা করি না, গ্রামের মানুষগুলো সাধারণত করে যেটা, এটাই উচিত। তো এখানে কিন্তু সাধারণ একটা অর্থে ডিনারকে ব্যবহার করা হচ্ছে, নির্দিষ্ট কোনো ডিনারের কথা বলা হয় নাই, নির্দিষ্ট কোনো দিনের কথা বলা হয় নাই, তাহলে আমরা এখানে কোনো Article ব্যবহার করব না। এরপরে আমরা চলে আসি we had dash celebratory dinner at বঙ্গভবন। বঙ্গভবনে আমরা একটা সেলিব্রেটরি Dinner করেছি। সেলিব্রেটরি Dinner মানে কি? মানে হলো কোনো উৎসব বা কোনো বিষয় উদযাপনের জন্য যে খাবারের আয়োজন করা হয়, ভোজের আয়োজন করা হয়, নৈশ ভোজ, এই রকমের। এই জায়গাটাতে দেখেন আপনি ডিনারকে কি করা হয়েছে, সেলিব্রেটরি নামক একটা অ্যাডজেক্টিভ দিয়ে মডিফাই করা হয়েছে। তার মানে এই জায়গাটাতে আমার কিন্তু Article a ব্যবহার করতে হবে। We had a celebratory dinner at Bangabhaban. তার মানে আমরা যেটা দেখলাম যে যদি আমাদের সাধারণ অর্থে ব্যবহার করা হয় তাহলে Article লাগবে না, নির্দিষ্ট করে বললে কখনো এ কখনো দি ব্যবহার করতে হয়। আর যখন আমরা এরকম একেবারেই নির্দিষ্ট করে বোঝাই তখন আমাদেরকে Article দি ব্যবহার করতে হয়। লাস্ট একটা এক্সাম্পল আমরা দেখি, Tomorrow is Friday and we will have dash special meal. এই যে দেখেন মিলের পূর্বে আমরা Article সাধারণত ব্যবহার করি না, কিন্তু এখানে স্পেশাল শব্দটা দিয়ে মডিফাই করা হয়েছে, তার মানে নির্দিষ্ট। এবং বাক্যটাও পড়ে দেখেন আগামীকাল ফ্রাইডে, আগামীকালকের নির্দিষ্ট একটা মিলের কথা বলা হয়েছে, তাহলে আমার এখানে Article অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে কি বলতে হবে? Tomorrow is Friday and we'll have a special meal. We'll have a special meal. আমরা একটা স্পেশাল খাবার আগামীকালকে শুক্রবার যেহেতু আমরা একটা স্পেশাল খাবার আমরা খাবো, ঠিক আছে? তার মানে আমরা এই জায়গাটাতে দেখলাম খাবারের নাম সাধারণ অর্থে হলে কোনো Article লাগবে না, আর যদি বিশেষ করে কোনো খাবারের কথা বলা হয় তাহলে Article লাগবে, আর নির্দিষ্ট করে বললে Article কোনটা লাগবে, দি ব্যবহার করতে হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।